দরজা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া, আমায় বউ সাজাইয়া লইয়া যাব টোপর মাথায় দি। আহারে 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 আহারে। ও দরজা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া, আমায় বউ সাজাইয়া লইয়া যাব টোপর মাথায় দিয়া। কয় যদিও গরিব আমি কিছুই আমার নাই, তবু যখন আইছ তুমি তোমায় আমার চাই। আরে না পাইলে তখন কি করুম? মর্নিং বন্ধুরা, ভেরি ভেরি গুড মর্নিং, শুভ সকাল। আজকে হচ্ছে বুধবার। সবার আগে বলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। একটু আমার ইচ্ছে হলো সকালবেলা গাইতে, তাই গিয়ে তোমাদের শুনিয়ে দিলাম। জানি না কেমন গাইতে পেরেছি, অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও যে গানটা আমি ঠিকঠাক গেয়েছি কিনা। জানি আমি খুব একটা ভালো গাইনি, মাঝে মাঝে গান গাইতে খুব ইচ্ছে হয়, তাই একটু গেয়েই নিলাম। চলো।